উল্টো রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। সারা বছর নানা প্রকার রোগ, জ্বালা যন্ত্রণা, গৃহ অশান্তিতে ভুগবেন। উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যাবে চিকিৎসার পেছনে। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি শ্রেয়া, Shreyar Amrit katha চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন। রথযাত্রা চলে গেছে, সামনেই আসতে চলেছে রথের পুনর্যাত্রা, যেটিকে আমরা বলি উল্টো রথযাত্রা। আগামী শনিবার 5ই জুলাই পড়েছে উল্টো রথযাত্রা। খাদ্য খাবারের এই বিধিনিষেধগুলি অবশ্যই মেনে চলবেন, এর ফলে সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় প্রভু জগন্নাথ দেবের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, অবশ্যই আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। উল্টো রথযাত্রার বেশি দিন বাকি নেই। যদি সোজা রথযাত্রায় আপনারা খাদ্য খাবারের বিধিনিষেধগুলি পালন করে থাকেন, তাহলে উল্টো রথযাত্রার দিনেও অবশ্যই পালন করুন, তাহলেই পূর্ণ ফল আপনারা পাবেন। এবং যদি কোনো ভুলবশত সোজা রথযাত্রার দিন খাদ্য খাবারের বিধিনিষেধগুলি আপনাদের ভুল ত্রুটি হয়ে গেছে, তাহলে আপনারা প্রভু জগন্নাথ দেবের কাছে অবশ্যই ক্ষমা চেয়ে নিন এবং উল্টো রথযাত্রার দিন খাদ্য খাবারের বিধিনিষেধগুলি অবশ্যই পালন করবেন। দেখুন বন্ধুরা, সনাতন ধর্মের একটি বিশেষ পদ্ধতি হচ্ছে বিভিন্ন তিথিতে কিছু কিছু খাবার আছে যেগুলি গ্রহণ করা নিষিদ্ধ। কেন নিষিদ্ধ অনেকেরই মনে প্রশ্ন জাগে। সেগুলি নিষেধ করার পেছনে কারণ হচ্ছে যে সেই সময় হয়তো সেই খাবারগুলি আমাদের শরীরের জন্য অনুপযুক্ত, সেগুলি খেলে হয়তো আমাদের শরীরে সেটি সঠিকভাবে হজম হবে না, তার ফলে নানা রকম পেটের রোগ হতে পারে। কিছু কিছু খাবার আছে যেগুলি স্বাদের জন্য সেদিন খাওয়া যায় না, এর ফলে সম্পর্ক খারাপ হয়, গৃহে অশান্তি বাঁধে। তাই বন্ধুরা, খাদ্য খাবারের এই বিধিনিষেধগুলি চেষ্টা করবেন মেনে চলার, আর কিছু মানুন বা না মানুন। কারণ খাদ্য এমন একটি জিনিস যেটা আমরা প্রতিদিন গ্রহণ করি এবং তিথি হিসেবে মেনে চললে শরীর সুস্থ থাকে। সোজা রথের দিন জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি বেড়াতে যান। এক সপ্তাহ পর ফের যেদিন ফিরে আসেন সেই দিনটি হচ্ছে উল্টো রথ। হিন্দু ধর্মে জগন্নাথ পুজোর দিনকে অতি পবিত্র বলে মনে করা হয়। সোজা রথ ও উল্টো রথের দিনে বিশেষ গুরুত্ব রয়েছে। এই দুই দিনে যে কোনো রকম শুভ কাজ করা যায় এবং সেই শুভ কাজ করার জন্য পঞ্জিকা দেখারও দরকার হয় না। এই দিনটির মাহাত্ম্য এতটাই বেশি। বন্ধুরা, সোজা রথের মতো উল্টো রথের দিনেও প্রভু জগন্নাথ দেবের পুজো কিন্তু অবশ্যই করা উচিত। এবং এদিন প্রথম যে খাবারটি বর্জন করা উচিত সেটি হচ্ছে যে কোনো রকমের আমিষ জাতীয় খাবার। আপনি জগন্নাথ দেবের পুজো করবেন, এদিকে আমিষ জাতীয় খাবার খাবেন, তাহলে পুজোর কোনো ফলই আপনি পাবেন না। তাই বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ জাতীয় খাবার। দ্বিতীয় যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে সবুজ বা লাল রঙের কোনো শাক, বিশেষ করে কলমি শাক রথযাত্রা উল্টো রথের দিন খাওয়া নিষিদ্ধ থাকে।
রথের দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপিত হন, তাতে সংসারে অশান্তি নেমে আসে, আর্থিক অনটন শুরু হতে পারে। তাছাড়া আরও একটি শাক হচ্ছে, সেটি হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটিও রথের এই দুদিন খাওয়া উচিত নয়। এর ফলে পেটে নানা রকম রোগ দেখা দেয় এবং সারা বছর পেটের কিছু না কিছু সমস্যা লেগে থাকে। একটি বিশ্বাস অনুসারে মনে করা হয়, স্নান যাত্রার পর প্রভু জগন্নাথ দেব 15 দিন ব্যাপী জ্বরে ভুগেছিলেন। সেই সময় তিনি কলমি শাক এবং পটলের বালিশ শয্যা গ্রহণ করেছিলেন। তাই এই দুটি সবজি সোজা রথ এবং উল্টো রথের দিন এবং মাঝখানের যে সময়কাল, অর্থাৎ সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানের যে সময়কাল, সেই সময়কালে ভুলেও গ্রহণ করা উচিত নয়। এর ফলে প্রভু জগন্নাথ দেব কুপিত হন এবং তার কৃপা দৃষ্টি থেকে সেই পরিবার বঞ্চিত হয়। তাই বন্ধুরা, আপনারা কিন্তু কলমি শাক, পুঁই শাক, লাল শাক, নোটে শাক ইত্যাদি যে কোনো প্রকার শাকে উল্টো যাত্রার দিন খাবেন না। এর ফলে কিন্তু জগন্নাথ দেব কুপিত হবে, তাই সাবধান হয়ে যান এখনই। সোজা রথ থেকে উল্টো রথের মাঝে সময়কালেও বিরত থাকুন এই সমস্ত খাবার থেকে। আরও যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে তিতো জাতীয় খাবার। গরমে আমরা তেতো খাই, কিন্তু উল্টো রথযাত্রার দিন তেতো খাবেন না। তেতো বলতে আমি উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া এই সমস্ত কিছুকেই বোঝাচ্ছি। জগন্নাথ দেব মনে করা হয় নিম কাঠ দিয়ে বানানো হয়েছে, তা সেই জন্যে জগন্নাথ পুজোর দিনে নিমের কোনো জিনিস খাওয়া উচিত নয়। এর ফলে জগন্নাথ দেবের কৃপাদৃষ্টি থেকে আমরা বঞ্চিত হব। বরং সেই দিন মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করুন। আপনারা যে কোনো প্রকার মিষ্টি জাতীয় জিনিস সেদিন বাড়িতে স্বহস্তে বানাতে পারেন এবং বাড়ির প্রত্যেকে সেটি গ্রহণ করবেন এবং আপনাদের আশেপাশে নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে সেই দিন মিষ্টিমুখ করান। সেই দিন প্রভু জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ফল কাঁঠাল বাড়িতে নিয়ে আসুন। সোজা রথ ও উল্টো রথের দিন প্রভু জগন্নাথ দেবকে কাঁঠালের ভোগ দেওয়া এবং সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করা অত্যন্ত ভাগ্যের ব্যাপার। তাই আপনারা সোজা ও উল্টো রথ দুদিনেই কাঁঠালের ভোগ প্রভু জগন্নাথ দেবকে দিতে পারেন। এর ফলে সুস্থ ও নিরোগ থাকবেন, কিন্তু ভুলেও তেতো জাতীয় জিনিস গ্রহণ করবেন না। এর ফলে পরিবারে কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি লেগেই থাকবে। সারা বছর কিছু না কিছুভাবে অর্থনাশ হবে। রথযাত্রা এবং উল্টো রথ একটি অত্যন্ত পবিত্র দিন। এই দুদিনেই প্রভু শ্রী জগন্নাথ দেবের কৃপা লাভ করা যায়। মা লক্ষ্মীর গৃহের আগমনের দিন হচ্ছে এই বিশেষ দুটি দিন। প্রভু জগন্নাথ দেব জগন্নাথ অর্থাৎ জগতের নাথ, তিনি নারায়ণেরই অবতার, শ্রীকৃষ্ণের আরেক রূপ বলে মনে করা হয়। উল্টো রথযাত্রা একটি অত্যন্ত পবিত্র দিন। যে কোনো শুভ বা মঙ্গল কাজ করার জন্য পঞ্জিকা দেখার প্রয়োজন হয় না। এই দিনটি এতটাই ভালো, তাই এই দিন ভুল করেও নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, ফলে মহাপাপ হবে এবং পরিবারে বিপর্যয় নেমে আসবে। বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন অবশ্যই প্রভু জগন্নাথ দেবের পুজো অর্চনা করে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি মেনে চলুন। ফলে সারা বছর ব্যাপী প্রভু জগন্নাথ দেব এবং মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি হবে আপনাদের পরিবারের ওপর।
সুস্থ থাকবেন, নীরোগ থাকবেন, ধনধান্যে পূর্ণ থাকবেন, অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারী লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি এরকম আরও অনেক ভিডিও দিলে সেগুলি আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। ভগবান আপনাদের মঙ্গল করুক এই কামনা নিয়ে আজকে এই পর্যন্তই শেষ করছি। নমস্কার।